আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক আপুরা এবং বোনেরা কমেন্ট করেছিলেন, যেহেতু এটা কোনো ছেলেদের না, শুধু মেয়েদের জন্য এই স্কুলটা আর কি। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে কচুয়া শহীদ স্মৃতি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়কে নিয়ে একটা সুন্দর একটা ভিডিও করার জন্য। তো আপনারা সকলে জানেন আমি আমার মিনহাজ রাইডার কচুয়ার প্রত্যেকটা বিদ্যালয়ের প্রত্যেকটা বিদ্যাপীঠ কিনে আমি সবসময় ভিডিও করে থাকি। তো এই জন্য এই স্কুলের অসংখ্য অসংখ্য বন্ধুরা এবং আপুরা কমেন্ট করেছিলেন যে এই বিদ্যালয়কে নিয়ে কমেন্ট করার, এই বিদ্যালয়কে নিয়ে ভিডিও করার জন্য। সুতরাং আপনাদের ভালোবাসা এবং এই কমেন্ট পেয়ে চলে আসলাম আপনাদের প্রিয় বিদ্যাপীঠে। অবশ্যই ভিডিও শেয়ার করবেন আর ভালো লাগে থাকলে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আমরা বিদ্যালয় আঙ্গিনাগুলোকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই।
কচুয়ার হৃদয়ে দাঁড়িয়ে আছে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, কচুয়া শহীদ স্মৃতি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। সেদিন আমি আর আমার বন্ধু মেঠো পথ ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। চারপাশে গ্রামের শান্ত পরিবেশ, পাখির কিচিরমিচির আর মানুষের কোলাহল পেছনে ফেলে আমরা পৌঁছে গেলাম বিদ্যালয়ের সামনে। চোখে পড়লো এক দৃষ্টিনন্দন দৃশ্য। বিদ্যালয়ের সামনে বিস্তৃত সুন্দর এক লেক। লেকের জলে সূর্যের আলো চিকচিক করছে, হাওয়ার মৃদু ছোঁয়ায় জলের ঢেউ গা ছুঁয়ে দিচ্ছে মনকে। এমন পরিবেশে পড়াশোনা করার সুযোগ সত্যিই বিরল, আর সেটা এই বিদ্যালয়ের অন্যতম সৌন্দর্য। এই বিদ্যালয়টি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং কচুয়ার নারীদের শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক মহান কেন্দ্র। এখানে শুধুই ছাত্রীরাই পড়াশোনা করে, আর তাদের চোখে ভরপুর স্বপ্ন। শিক্ষিকাগণ ছাত্রীদের পাশে দাঁড়িয়ে শুধু পাঠ্য বইয়ের শিক্ষা নয়, বরং জীবনের সঠিক দিক নির্দেশনা দেন। শিক্ষার্থী এবং শিক্ষিকাদের মাঝে এমন এক আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছে যা অন্য বিদ্যালয়ের জন্য অনুকরণীয়। বিগত বছরগুলোতে এখান থেকে অনেক ছাত্রীগণ সফলভাবে তাদের শিক্ষা সমাপ্ত করে দেশের বিভিন্ন প্রান্তে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। কেউ শিক্ষক হয়েছেন, কেউ চিকিৎসক, কেউ আবার সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সম্মানের সাথে কাজ করছেন। তাদের সাফল্য কেবল পরিবার বা বিদ্যালয়ের জন্য নয়, পুরো কচুয়ার জন্য এক গর্বের বিষয়। আজ আমি যখন এই ভিডিওটি তৈরি করছি তখন শুধু একটি বিদ্যালয় নয়, বরং স্বপ্ন পূরণের এক ক্ষেত্রকে মানুষকে পরিচয় করিয়ে দিতে চাই। এই বিদ্যালয়ের প্রতিটি ছাত্রী যেন প্রমাণ করে দিচ্ছে শিক্ষা নারীদের শক্তি ও সম্মানের আসন এনে দেয়। কচুয়া শহীদ স্মৃতি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় শুধু ভবিষ্যৎ নয়, বর্তমান প্রজন্মের জন্য অনুপ্রেরণার এক উজ্জ্বল প্রতীক। প্রিয় বোনেরা, ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন যে কত সালে আপনি এই স্কুলে পড়াশোনা করেছেন এবং কত সালে আপনি এখান থেকে বিদায় নিয়েছেন। একটা ভিডিও ফুল সম্পূর্ণ করার দায়িত্ব হচ্ছে আমাদের, আর ভিডিওগুলো পাবলিশ কিংবা ছড়িয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। সুতরাং আপনার কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দেন আপনার প্রিয় বিদ্যাপীঠকে সারা বাংলার প্রত্যেকটা মানুষের কাছে। তারপরে আপনারা কোন বিদ্যালয়ের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।